আসসালামু আলাইকুম। আমার সামনে যে সোপ বেস বা বারগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত গ্লিসারিন সোপ বেস। তো সবার মধ্যে একটা কথা শুনেছি, সেটা হলো আমরা এই বেজের সাবানগুলো বিভিন্ন জায়গা থেকে কিনি, কোথাও রেখে দিলে ঘামতে শুরু করে। আবার কেউ কেউ বলেন বাথরুমে রাখলে গলে পড়ে যায়। আবার কেউ কেউ দেখছি যে একটা সাবানকে দুমড়ে মুচড়ে ভেঙে তারপরে সেল করতেছে। আসলে সাবান দুমড়ে মুচড়ে ভাঙা কিংবা গলে যাওয়া এটা বিষয় না, বিষয় হলো একটা সাবানের কতটুকু ক্ষমতা রয়েছে। আমরা যেটা সাবানটা ব্যবহার করব এই সাবানটা শুধু জাফরান দিলাম, একটু হাবিজাবি মিক্স করে সুন্দর করে দেখিয়ে একটা সাবান তৈরি করলেই হবে না, সাবানের কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। আমাদের হাতে যে গ্লিসারিন সোপ বেস দেখা যাচ্ছে এটা পাঁচ তেলের সোপ বেস। এটা আমরা তৈরি করেছি almond oil, olive oil, castor oil, coconut oil. বাংলাদেশে একমাত্র সোপ বেস যেটা পাঁচ তেলে তৈরি। আমি যেটা বোঝাতে চেয়েছি, একটা সোপ বেজের কোয়ালিটি থাকতে হবে। আমাদের এই বেসটা ঘামার কোনো সম্ভাবনা নেই, ঘামবে না, একদম শুষ্ক, এখানে ঘামানোর কোনো সুযোগ নেই, এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই। দেখা যাচ্ছে সোপ বেসগুলোর ভিতরে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কেমিক্যাল ইউজ করে, S L S, S L E S, alcohol অনেক কিছু ব্যবহার করা হয়। আমাদের বেসগুলোতে এরকম কোনো অ্যালকোহল বা ক্ষতিকারক কোনো উপাদান নেই। এটা বলা যায় সর্বনিম্ন যে কেমিক্যালটা ব্যবহার করা উচিত সোডিয়াম হাইড্রোক্সাইড, সেই সোডিয়াম হাইড্রোক্সাইড আমাদের কিছু সেক্রিয়েট নির্ভর করে এই বেসটা তৈরি করা হয়। আমাদের গোট মিল্ক বেসটাও যদি দেখেন, এর মধ্যে দুধ দিয়ে থাকি, পাঁচ তেল থাকে, এ ধরনের সকল কিছু কম্বিনেশনে মূলত বেসটা তৈরি করি। এটার মধ্যে প্রপার্টি হলো একটা বেজের দুমড়ে মুচড়ে ভাঙাটা বিষয় না, এটা গলে কিনা, এটা সঠিক প্রপার্টি মেনটেন করা কিনা, এটার হার্ডনেস কেমন, ঘামে কিনা, পিএইচ কন্ট্রোল করা কিনা। সাবানের পিএইচ সাইট্রিক অ্যাসিড দিলেই কন্ট্রোল হয়ে যায়, এটা বড় কোনো বিষয় না। এগুলোতে প্রাকৃতিকভাবে সাত থেকে আটে নিয়ে আসি। এটা আমাদের সিক্রেট কিছু বিষয় আছে। প্রাকৃতিকভাবে কোনো ধরনের কেমিক্যাল নেই। আমরা যে বেজ নিয়ে কাজ করতেছি, এই বেজের বৈশিষ্ট্য হলো পাঁচ তেলের বেজ, অন্যদিকে এই বেজ গলবে না, পর্যাপ্ত পরিমাণে ফেনা হবে, এর প্রাকৃতিকভাবে পিএইচ কন্ট্রোল করা, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কেমিক্যাল নেই। তাই আমরা বলে থাকি এটা প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেস। বাজারের চারশো পাঁচশো টাকা দামের সোপ বেস কখনোই মিলবে না। আমাদের বেজের হয়তো পঞ্চাশ একশো টাকা দাম বেশি। আমাদের সোপ বেস সম্পর্কে অনেকেই জানতে চান, সেক্ষেত্রে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ।